হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Marjana's YouTube channel. আজকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এবং সাথে দিব একটা টিপ, যেটা আপনার জন্য খুবই উপকারী। তো চলুন আমি আপনাদেরকে বলি, আপনারা অনেকেই পুরাতন চশমা যেটা ঝাপসা হয়ে গেছে, অপরিষ্কার, ময়লা আবর্জনা চোখে দিলে অনেকটা ভালোভাবে দেখা যায় না, সেটা অনেকেই ফেলে দেন। কিন্তু এভাবে আপনি চশমাটাকে ফেলে না দিয়ে আমার পদ্ধতিটা ইউজ করে একদম চকচকে ঝকঝকে সুন্দর চশমা ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আপনারা হান্ড্রেড পার্সেন্ট এটা ব্যবহার করে উপকারিতা পাবেন, আপনাদের খুবই ভালো লাগবে। কারণ আমি নিজেও চশমা ইউজ করি, যেহেতু আমার চোখে সমস্যা, আমি প্রায় সময় এভাবে করে আমার চশমাটাকে নতুনের মতো করে ইউজ করি। তার জন্য আপনাকে কি করতে হবে, তার জন্য আপনাকে ডিপ ফ্রিজে এক থেকে দুই মিনিট চশমাটাকে রেখে দিতে হবে। এখানে একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, এর থেকে বেশি সময় কিন্তু আপনি রাখতে পারবেন না। এর কিছুক্ষণ পরে আপনাকে চশমাটা বাইর করে টিস্যু অথবা সুতি নরম কাপড়ের সাহায্যে চশমাটা মুছে নেবেন, দেখবেন একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে। তো আর কি, এভাবেই ময়লা এবং অপরিষ্কার ঝাপসা চশমা আপনি চাইলে দুই মিনিটেই চকচকে ঝকঝকে নতুন চশমা পরিণত করে নতুনের মতো ইউজ করতে পারবেন। Thank you so much সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশের বেল বাটনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে দিবেন।